তুফাকুন, আমি ছাড়া কোনো এলা যখন নাই, আমি ছাড়া কোনো স্রষ্টাই যখন নাই, ফাআন্না তুফাকুন, তোমরা আমাকে বাদ দিয়ে কার দরবারে যাও, কার কাছে কি চাও? যা চাইবে সব আমার কাছে চাইবে। বর্ধমান জেলার মানুষেরা, আমার সোনার টুকরারা, প্রয়োজন হলে আমরা চাইবো কার কাছে? একটু জোরে বলতে হবে, কার কাছে চাইবেন? একটু জোরে বলুন, কার কাছে চাইবেন? উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ পাক বলেন, তোমরা আমাকে ডাকো, তোমাদের ডাকে সাড়া দেব। তোমরা আমার কাছে চাও, তোমাদের সমস্ত অভাব যেন মোচন করে দেব। এমন সময় আল্লাহ সুবহানাহু তাআলা মানুষগুলিকে এইভাবে সতর্ক করলেন, সাবধান করলেন, আর বিশ্ব মানবের জন্য আল্লাহ পাক কোরআন নাজিল করলেন। এই কোরআন কতবার বলুন তো দেখি, আপনাদেরকে বুখারী শরীফ থেকে হাদিস শোনাবো, তারপরে পরে হয়তো সম্ভবত বক্তা এসে যাবেন ইনশাআল্লাহ। আমার ভাই জার্জিস সাহেব আসবেন, ওনার সঙ্গে আমার ভালো সম্পর্ক আলহামদুলিল্লাহ। হাইয়াকাল্লাহ হাইয়াকাল্লাহ হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, জাযাকুমুল্লাহ খাইরান জাযা, আহসানাল জাযা। কথা বলতেছিলাম যে আপনাদেরকে যে কথাটা বলতেছিলাম সেটা ছিল এইটা, কোরআনুল করিম সর্বশ্রেষ্ঠ কিতাব, বিশ্ব মানবের কল্যাণের জন্য আল্লাহ নাজিল করেছেন। এই কোরআনটা কত পারা একটু জোরে বলুন না? তিরিশ পারা কোরআন। এই তিরিশ পারা কোরআনের মধ্যে এমন একটি সূরা, যে সূরাটির নাম হলো সূরা আনফাল। কি নাম বললাম বলুন? সূরা আনফাল। এই সূরাটি অবতীর্ণ হয়েছে মদিনায়ে মুনাওয়ারায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আলহামদুলিল্লাহ মদিনা দেখলাম, মদিনায়ে মুনাওয়ারা ঘুরলাম, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জান্নাতের মধ্যে শুয়ে আছেন সেই জান্নাতের মধ্যেও গেলাম। বুখারী শরীফের হাদিস। এই তো তিন জুলাইয়ে চাপলাম জিদ্দায়, আর চার জুলাইয়ে নামলাম। কথা বুঝলেন কিনা? জিলহাজ মাসে হজ করার পর তো দেখা যায় যে রিয়াজুল জান্নাহ, বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব বলছেন আমার মেহরাব আর আমার মিম্বার, আমার মেহরাব থেকে আমার মিম্বার, আমার মেহরাব থেকে আমার মিম্বার, এই পর্যন্ত এটা হলো রিয়াজুল জান্নাহ, রিয়াজুল জান্নাহ। আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের মধ্যে শুয়ে আছি। মনের মধ্যে আশা হলো একটু যাই, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জান্নাতের মধ্যে শুয়ে আছেন সেই জান্নাতের মধ্যে যাওয়া সম্ভবপর হয় কিনা। রিয়াজুল জান্নাতের মধ্যে প্রবেশ করলাম, দুই রেখাত নামাজ পড়লাম, আল্লাহর দরবারে দুইখানা হাত তুলে দিলাম আকাশের দিকে, দিয়ে দোয়া শুরু করে দিলাম, আল্লাহুম্মা গফির লানা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, আল্লাহুম্মা আলিফ বাইনা কুলুবিহিম ওয়াসলিহ যাত বাইনিহিম ওয়ানসুরহুম আলা দুব্বিহিম ওয়া আলা দুব্বিহিম, আল্লাহুম্মা ইন্নাল কুফারাতাল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিক ওয়া ইউকাযযিবুনা রাসূলাক ওয়া ইউকাতিলুনা আউলিয়াক। আবার যেন দোয়া শুরু করলাম, আল্লাহুম্মা গফির লানা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতিল আহইয়া ওয়াল আমওয়াত।
এগুলিকে বুঝার জন্য, এগুলিকে জানার জন্য, এর তর্জমা করার জন্য, এর মানে মতলব বুঝার জন্য গ্রামার যেন কিতাব পড়াশোনা করতে হয়। এখন আপনাকে পড়তে হবে হেদায়েতুন নুহের পাঞ্জাগান, ইলম শেগা মেজান মুনসাহেব সারা মেহতা আমিল ইত্যাদি, এগুলি যেন নুহের কিতাব যেন পড়াশোনা করা লাগবে। সবাই তো আমরা আরবি ভাষার যেন বুঝি না, আরবি ভাষার যেন দেখা যায় অর্থও বুঝি না। আমার ভাইয়েরা অনেক আলেম ওলামা, অনেক হাফেজকারী এখানে বসে আছেন, ভালো করে বুঝুন। ওরা না হয় বুঝে, কিন্তু সাধারণ মানুষ তো বুঝে না। দোয়া করলাম, আল্লাহুম্মা গফির লানা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতিল আহইয়া মিনহুম ওয়াল আমওয়াত। আয় আল্লাহ, পৃথিবীতে যত মুমিন মুমিনা, যত মুসলিম মুসলিমা জীবিত আছে, আল্লাহ তুমি তাদের ক্ষমা করে দাও, মাফ করে দাও। আর যত মুমিন মুমিনা মুসলিম মুসলিমা কবরের মধ্যে শুয়ে আছে, আল্লাহ তুমি তাদেরকেও যেন ক্ষমা করে দাও, মাফ করে দাও। জোরে বলুন আমিন। সেই হাত, সেই পা, সেই জায়গায় যাওয়া, সেই মানুষ আজকে আপনাদের সামনে আমি মুসাফির মানুষ কথা বলতেছিলাম। কোরআন না সূরাটা নাজিল হলো আপনার এমনি করে মদিনায় মুনাওয়ারায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন পৃথিবীর মানুষগুলি দাবি করবে আমি মুসলিম, আমি মুসলিম, আমি মুসলিম, আমি মুসলিম, আমি মুসলিম, আমি মুসলিম, অথচ কোরআন মাফিক জীবন চালাবে না, আমি নবীর থিওরি অনুযায়ী জীবন চালাবে না, তখন ওই ইসলাম তাদের কাছে আর থাকবে না। ইসলাম যেন গুটায়া গুটায়া গুটায়া, যেমন তালাই গুটানো হয়, যেমন সব গুটানো হয়, যেমন চটাই গুটানো হয়, এইভাবে গুটিয়ে আমি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মদিনায় এসে জমা হয়ে যাবে। যদিও তালাইয়ের এক্সাম্পল দিয়েছি, যদিও সাপের এক্সাম্পল দিয়েছি, কিন্তু হাদিস শরীফের মধ্যে এসছে এমনি করে দেখা যায় সাপ যেমন এদিক ওদিক করে ঘোরাফেরা করার পর নিজের দরের মধ্যে, গর্তের মধ্যে যেমন ঢুকে যায়, পৃথিবীর মানুষগুলি তখন এমনি করে কোরআনকে প্রাধান্য দেবে না, হাদিসের প্রাধান্য দেবে না, এক কথায় ইত্তেবা অনুসরণ অনুকরণ করে জীবন চালাবে না, ইসলাম তখন আবার মদিনায় এসে জমা হয়ে যাবে। কোনটা সূরা নাজিল হলো বললাম? আর একটু জোরে বলুন না ভাই, কি সূরা? সূরা আনফাল নাজিল হয়ে গেল। সূরা আনফালের প্রথমেই শব্দটা এসছে ইয়াসআলুনাকা আনিল আনফাল। এর দ্বিতীয় আয়াতটাতে আল্লাহ পাক যেন বলছেন, কি সুন্দর এক আলোচনা করছেন আল্লাহ পাক, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আমি এই আয়াতের তরজমা এর মানে আজকে পারলাম না করতে, রাত্রি গভীর হয়েছে বলে এর সানি নজরুলটা বয়ান করছি। বুখারী শরীফ হাদিস, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ালেন মসজিদে নববীতে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস বয়ান করছি, হাদিস কবিতা ছন্দে গজল নাত গেয়ে ইমানের জাররা বরাবর লাভ হয় না। রুহের খোরাক হচ্ছে, মোমেনদের রুহের খোরাক হচ্ছে এগুলি যেগুলি আপনাদের সামনে আল্লাহ পাক আমাকে বলাইয়া নিচ্ছেন। কারণ কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে, নাজমা আলম কোথা থেকে ওয়াজ করেছিলে, কোন ওয়াজ করেছিলে? যে ওয়াজ, যে নসিহত, যে ওসিহত, যে আমর বিল মারুফ আবার নবী বলেছিলেন সেইগুলি বলেছিলে না মানুষগুলিকে অন্য কিছু বলেছিলে? কিয়ামতের মাঠে যাতে মুআখাযা না হতে হয়, ফাআখাযাতহুম ফাকাইফা কানা ইকাব, আল্লাহ যদি তার আযাব দিয়ে পাকড়াও করে, আল্লাহ ছাড়া বাঁচাবার কেউ থাকবে না। যার জন্য বলছি সানি নজরুলটা শুনুন, ঘটনাটা শুনুন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে নববিয়াতে নামাজ পড়ালেন, ফজরের নামাজ নামাজ পড়ালেন, ডান দিকে বাম দিকে সালাম ফেরাইয়া দিলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা, আরে তিনারা এত সুন্দর এক পরিবেশ তৈরি করেছেন, এত সুন্দর একটি যেন পরিবেশ তৈরি করেছেন যে তিনার নামাজের মধ্যে কাতারে যেন যেন দেখা যায় কাতারে কাতারে বসে সুন্দরভাবে যেন বসে আছেন। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরানোর পরে সাহাবা আকরামদের দিকে মুখমণ্ডল করে বসলেন। সাহাবীরা বুঝতে পেরেছেন রাসূল আজকে আমাদের কিছু মূল্যবান কথা আলোচনা করবেন, আমরা শুনবো। সুন্দর একটা ডিসিপ্লিন তৈরি করলেন, উঠা উঠা করলেন না, চলে চলে যাওয়া যাওয়ি করলেন না, সুন্দর একটা পরিবেশ তৈরি করলেন, আরও একটু কাছায়া বসলেন। ধরে বলুন সুবহানাল্লাহ। এখানে যতগুলি মানুষ আছেন বসে, আপনারা কি একটা কথা চলতে চায়, আপনারা কি নবীকে ভালোবাসেন ভাই? নবীকে ভালোবাসেন? আল্লাহর কসম খেয়ে বলছি, আপনারা যদি ভালোবাসেন আপনারা হবেন কি মানুষ? শুনুন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আপনারা হবেন মুহসিন, আপনারা হবেন ভালো। আর ভালো হলেই আল্লাহ নবী বললেন আল্লাহ পাক আপনারাকে মহব্বত করবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, বুখারী শরীফের মধ্যে, আল্লাহ পাক হযরত জিবরিলকে ডাকেন আর বলেন, এই মানুষটাকে আমি ভালোবাসি, মুহসিন, এই ভালো মানুষ, একে ভালোবাসি। জিবরিল তুমি একে মহব্বত করতে লাগো, একে ভালোবাসতে লাগো। হযরত জিবরিল তাকে ভালোবাসতে লাগেন আর আকাশের ফেরেশতাগুলিকে ডেকে ডেকে যেন জিবরিল বলেন, ও আকাশের ফেরেশতারা, আল্লাহ পাক এই মানুষটাকে ভালোবাসেন, মহব্বত করেন, আমাকে ভালোবাসতে বলেছেন, আমি জিবরিল তাকে মহব্বত করি, ও আকাশের ফেরেশতারা তোমরাও একে মহব্বত করো, ভালোবাসো। ফলে আমরা যদি নবীকে ভালোবাসি, আল্লাহ আমাদেরকে ভালোবাসবে। একটু জোরে কথা বলুন, নবীকে আমরা ভালোবাসি? কথা বলা সহজ, কিন্তু আমল করা অত সহজ না। যদি বর্ধমান জেলার মানুষ বলেন আমল করা সহজ না কঠিন, এটা কি আপনাকে দেখায় দেব? আমাকে দেখাতে হবে না, আল্লাহকে দেখায় দেন। যেখানে যত মানুষ বসে আছেন একটু সামনে এগিয়ে আসুন তো, দশ মিনিটের মধ্যে ছেড়ে দেবো আপনাদেরকে। পিছনকার মানুষগুলো সব এগিয়ে আসুন। যেহেতু নবীকে আপনি ভালোবাসেন, আপনি বলেছেন, আমি বলেছি প্রথমে বলা সহজ কিন্তু আমল করা অত সহজ না। একটু এগিয়ে আসুন, ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আমি ছেড়ে দেবো, আমি শেষ করবো। একটু কি ভাই এখনো বসে থাকলেন?
সাহাবা কিরামেরা ঘর ছাড়লেন, বাড়ি ছাড়লেন, স্ত্রী ছাড়লেন, পিতা ছাড়লেন, মাতা ছাড়লেন, হিজরত করে নবীর সাথে চলে গেলেন। আর ওই বসে থাকার জায়গার সাথে আপনার প্রেম আর ভালোবাসা এত হয়ে গেল, নবীর চাইতে বেশি মহব্বত হয়ে গেল এই জায়গার সাথে। যে জায়গা আপনাকে ছাড়তে হবে, যে দুনিয়া ছাড়তে হবে, যে বাড়ি ছাড়তে হবে, যে স্ত্রী ছাড়তে হবে, যে সন্তান সন্ততি ছাড়তে হবে, যে জমি জায়গা অট্টালিকা সোনা দানা ছাড়তে হবে, আড়াই হাত জায়গায় গিয়ে শুতে হবে, সেই জায়গা ছেড়ে আসতে ইচ্ছা করে না। একটু সামনে এগিয়ে আসুন, একটু দয়া করে সামনে এগিয়ে আসুন। একটা যেন বিশৃঙ্খলা ভাব যেন লাগতেছে, শৃঙ্খলা বজায় রাখুন। শৃঙ্খলা হবে ইসলামিক সিস্টেম, ইসলামিক সিস্টেম, যে সিস্টেম ছিল সাহাবা ইকরামদের মধ্যে। আলহামদুলিল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, জাযাকুমুল্লাহ খাইরান জাযা। যারা এগিয়ে আসছেন, আমি মুসাফির মানুষ, একটা খাস দোয়া দেবো, খাস দোয়া, যে দোয়াটাই মঞ্চে হয় নাই, আল্লাহর কসমকে বলছে মঞ্চে হয় নাই, আল্লাহর রাসূল দোয়া দিয়েছেন, সে দোয়া আমার নবীর খাস দোয়া, খাস দোয়া, স্পেশাল দোয়া। সে দোয়া ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে কোট করে দিয়েছেন। ইনশাআল্লাহ সেই দোয়া দেবো। আপনারা গিয়ে আসুন। ও যুবকেরা, তরুণেরা, এগুলি একটু এসো না, হায় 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 হায়, বসে পড়ুন। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আমার পরে জার্জি সাহেব আসবেন, তবু যেন জানবেন যে মানুষগুলি সুন্দরভাবে বসে আছে। কথা বুঝবেন কিনা? আপনারা বসলেন, দোয়াটা আমি পড়ে দিব। এবার হাদিসটা শুনুন, ঘটনাটা শুনুন। আল্লাহর হাবিব সাহাবা একরামদের দিকে মুখমণ্ডল করে বলল, ও আমার সাহাবীরা, এখন ফজরের নামাজ আমি পড়লাম তোমাদেরকে সঙ্গে করে নিয়ে, কিন্তু জানো আমি যখন ঘুমিয়েছিলাম তখন স্বপ্ন দেখেছিলাম। রসুলদের স্বপ্ন, নবীদের স্বপ্ন সত্য না মিথ্যা? একটু জোরে জবাব দেবেন। আর একটু জোরে বলুন, কি সত্য না মিথ্যা? সত্য স্বপ্ন। হাদিসের মধ্যে এসেছে নবীদের স্বপ্ন হচ্ছে এক ধরনের যেন ওহী, আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু